নাকি?
জি ভাইজান, এটা ভিয়েতনামি ডিজাইনের গেট।
ওরে, সামনে দুই পাল্লা দুদিকে চলে যাচ্ছে।
জি, এটা দুই পাল্লা দিকে চলে যাবে।
এটা কি সামনে, এটা কি ফ্রন্ট সাইড? এটা মানে সামনের দিকে দিকে চলে যাচ্ছে দুইটা।
জি, এটা হলো সামনের সাইড। জি, দুই দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, তারপর আপনি চাইলে যদি জায়গা নিতে চান আরো, তাহলে আরো নিতে পারবেন।
বা তারপরে কি হবে?
এই ভিয়েতনামি গেটের ডিজাইনের এই একটা সুবিধা।
এই যে একটা ফোল্ডিং হয়ে যাবে।
জি, আবার
যাদের জায়গা কম, বাড়ির সামনে জায়গা নাই যে দুই পাল্লা করে খুলতে পারছেন না, বাইরে চলে যাবে, তারা কিন্তু এই অল্প জায়গার জন্য এই পুরো জায়গায় ইউজ করতে পারবেন এবং এই জায়গাটা আপনারা পার্ট বাই পার্টও ইউজ করতে পারবেন।
জি জি পুরো জায়গাটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে এই পার্টটা আপনি খোলা রাখতে পারেন, আবার দেখা যায় আপনি এই পার্টটা আপনি ইউজ করতে পারেন।
এক পার্ট বন্ধ রাখতে পারবেন, এই পাশটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আবার এই পাশ লাগায় আপনি এই পাশটাও ইউজ করতে পারবেন।
এই এতটুকু যদি ফিটিং করে দিয়ে তারপরে আবার বাকিটাও ফিটিং ইউজ করতে পারবে।
জি জি ইউজ করতে পারবে। হ্যাঁ
এই হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের বৈশিষ্ট্য, যে কারণে এখন মানুষ ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো অনেক বেশি পছন্দ করছে।
জি, স্ট্রাকচারে আপনার হলো তিন বাই দেড়, আপনার চোদ্দো কেজি মোটা বক্স, এবং কি যে ফ্রেম আছে আউট, মানে এটা পকেট পাল্লা যে ইয়ার স্ট্রাকচার করছি, এটা হলো আপনার হলো চোদ্দো কেজি মোটা বক্স।
স্ট্রাকচারে কি কি দিয়েছেন ভাই? চোদ্দ গেজের মোটা বক্স।
জি, আর প্লেটটা হলো ফাইভ এম এম মোটা।
আর এই যে প্লেটটা ফাইভ এম এম মোটা।
জি
তো এটার মধ্যে কি কোনো শীট টিট বসবে নাকি শামীম ভাই?
জি, এটা কালার পরে এটা একটা শিট হবে।
কালারের পরে শীট বসবে।
জি, কালার পরে একটা শিট হবে।
আচ্ছা, কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।